আসসালামু আলাইকুম। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা ভলভো কোম্পানির 30 অ্যাম্পিয়ারের 12 ভোল্ট 30 অ্যাম্পিয়ারের একটা ব্যাটারি নতুন, এটা কিনে নিয়ে আসলাম। এখনও টেস্ট মেস্ট কিছুই করি নাই, ওরা টেস্ট করে দিছে, ওইখান থেকে যা টেস্ট করছি তাই। এটার দাম রাখছে হলো 5250 টাকা। মোটামুটি সাইজে কিন্তু বড় সড়ো, সাইজে বড় সড়ো। তো এর আগে আমার একটা পাউডার ব্যাটারি ছিল, পাউডার ব্যাটারি 1.5 বছর পর একদম ড্যাম হয়ে গেছিলো। তো পরে পোলাপান নিয়ে মানে খুব গরমে খুব অতিষ্ঠের মধ্যে আছি। এই কারণ মনে করেন যে যায় 1 ঘন্টা নাই, যায় 1 ঘন্টা নাই, একদম সোজা 1 ঘন্টা থাকার পরে তবে গা আসে। তো এই গরম থেকে বাঁচতে মনে করেন যে এই ব্যাটারিটা আবার চেঞ্জ করে নিয়ে আসলাম। ওই ব্যাটারিটা পাউডার ব্যাটারিটা 14 কেজি 200 গ্রাম, ওইটা 180 টাকা কেজি হিসেবে বিক্রি করছি 2500 টাকা। আর এটা বাদ বাকি আরও কিছু টাকা দিয়ে মোটামুটি 5250 টাকা নিচে এই ব্যাটারিটার দাম, ভলভো কোম্পানির। তো আর আমার যে ইউপিএস, এটা মডিফাই করা ইউপিএস, এটা কিন্তু ভালো আছে। সোলারে লাইন দেওয়া আছে তো এই কারণে ভোল্ট শো করতেছে। এই যে কুলিং ফ্যান আছে, এই যে চলে। হ্যাঁ, তো এই হলো ব্যাপার স্যাপার। তো এই ব্যাটারি দিয়ে আমি আশা করি মোটামুটি ভালোই চলবে। এর আগে যে আমি পাউডার ব্যাটারি চালাইছি, ওই যে অটো রিক্সার যে পাউডার ব্যাটারিগুলো 120 অ্যাম্পিয়ার লেখা থাকে, কিন্তু আসলে তো আদৌ 120 অ্যাম্পিয়ার না, আর লাস্টিং খুবই কম করে। তো আমি এই ইউপিএসটা একদম টোটালি রান করে থুয়ে দিই, একদম 24 ঘন্টা রান থাকে, কারেন্ট চলে যায় অটোমেটিক চলে। আর ডিসি ফ্যান হিসেবে আমি ইউজ করছি হলো এই যে আমি নিজে হাতে বানায় নিছি আর কি। এর আগে আমি করছিলাম, এই যে এটা হলো 775 মোটর আর কি, এই যে শ্যাপ আছে, এই যে পাখা লাগায় নিছি, এটা আমি নিজেই তৈরি করছি আর কি। আমি প্রথমে বাজারে গেছিলাম, বাজারে গিয়ে একটা ফ্যান কিনতে চাইছিলাম, ডিসি ফ্যান, তো 1700-1800 টাকা দাম চায়। তো পরে বুদ্ধি করে বললাম যে 1700-1800 টাকা দিয়ে আর ফ্যান আর কিনবো না, আমি নিজেই বানায় দেবো। হ্যাঁ, পরে এই যে এটা হলো আমাদের খাদ্যের পাত্রর নিচকার তলি আর কি, এটার মধ্যে এই যে ডালাই দিছি একটা, এখানে টি টি গাড়ি দিছি আর কি ডালাইয়ের মধ্যে, আর এই যে পেঁয়াজ দিয়ে লাগা দিছি, এগুলো কিন্তু সব খোলা যায়, এগুলো সব খোলা যায়। এখানে আবার একটা টি কাটিছি আর কি, এইখান দিয়ে কাটার পরে এখানে মোটর বসায় টেপ দিয়ে পেঁচায় দিছি। আর এখন তো প্যাঁচ দেখতেই পাচ্ছেন, প্রচুর কিন্তু বাতাস হয় এটাতে, কিন্তু প্রচুর বাতাস হয়, একদম অসাধারণ। ওই 16 ইঞ্চি যে ফ্যান আছে, ফ্যানের চাইতে স্পিড বেশি, একদম পুরো পাগলা ফ্যানের মতো স্পিড, খুবই সুন্দর। আর এই ফ্যান পাউডার ব্যাটারি যখন নতুন ছিল, ওই ই দিয়ে ব্যাটারিতে যখন আমি চালাইছি, সারা রাত চলছে একদম, কোনো ই নেই, একরকম স্পিডে সারা রাত চলছে, কোনো রকম কোনো ই নাই, আপ ডাউন নাই। আর এবার তো আবার এই যে পানি ব্যাটারি নিয়ে আসলাম আর কি, এটা পানি ব্যাটারি।
তো মনে করেন যে বাচ্চা কাচ্চার জন্যই তো এগুলো করা। প্রতিদিন মনে করেন যে রাত 12টার দিক কারেন্ট চলে যায়, 1টার সময় কারেন্ট আসে, 1 ঘন্টা কারেন্ট থাকে না। এই 1 ঘন্টা সময় আমার পাখা ঘুরানো লাগে। এই পাখা ঘুরানোর থেকে বাঁচতে আর কি, লোডশেডিংয়ের হাত থেকে বাঁচতে এই ব্যাটারিটা কিনে নিয়ে আসলাম। তো আমি আপনাদেরকে ভিডিওটা পজ করে খুলে ব্যাটারিটা খুলে আপনাদেরকে দেখাই, তো একটু ওয়েট করেন। তো ব্যাটারিটা খোলার পরে, আসলে ব্যাটারিটা খোলার পরে এরকম দেখা যাচ্ছে, যেখানে এখানে এই যে আছে, মাইনাস মাইনাস আছে, এই যে এখানে ভিডিওতে খুব একটা ক্লিয়ার না, এই যে মাইনাস টার্মিনাল, এই যে প্লাস টার্মিনাল আছে, যেখানে প্লাস লেখা। তো এটা এখন ফুল চার্জ করা লাগবে আর কি। অ্যাসিড পরিপূর্ণ দেখতেছি, কিছুটা অ্যাসিড পড়েও গেছে। আর এই যে সাইড দিয়ে এইগুলো লেখা আছে, আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করি। অ্যাসিড লেভেল আছে, আর এই যে সোলার 30, এই যে এখানেও লেখা আছে 30 AH। তো যাই হোক, এই হলো ব্যাটারির রিভিউ। তো যাদের যাদের গরমে অতিষ্ঠ আর কি। ও আর একটা বিষয়, আমি আর একটা চার্জার দেখাই, এই ব্যাটারিটার চার্জার দেখাই। যদিও আমার সোলার আছে, তারপর একটা চার্জার কিনে নিয়ে আসছি, চার্জারটা একটু দেখাই আপনাদের। তো এই ব্যাটারিটা চার্জ করার জন্য এই চার্জারটা কিনে নিয়ে আসছি। এই যে এখানে লেখা আছে 12 ভোল্ট 120 অ্যাম্পিয়ার ব্যাটারির চার্জার আর কি। এটাতে আপনার 10 অ্যাম্পিয়ার আউটপুট বের হয়। আমি এর আগেও এটা ইউজ করছি, তো আমি জানি, এর আগে আমি 2-3 বছর এটা ইউজ করছি। এর আগে একটা ছিল আমার ওই পাউডার ব্যাটারির সাথে একটা ছিল। তো এই ব্যাটারির জন্য একটা নতুন আর একটা কিনে নিয়ে আসলাম। তো আমার কিন্তু সোলার আছে, সোলারেই চার্জ হবে, কিন্তু সময় সময় তো ওই যে রোদ কম থাকে, যার কারণে ঠিকমতো চার্জ টার্জ হয় না। তো সেই কারণে ইমার্জেন্সি কারণে আর কি এই চার্জারটা নিয়ে আসছি। চার্জারটার দাম নিচে হলো 650 টাকা। এর আগে 550 টাকাতে কিনছিলাম, দাম একটু বাড়ছে, 650 টাকা নিচে। তো এই হলো ব্যাটারি, ফ্যান সব কিছু আপনাদেরকে দেখালাম, ওই যে ইউপিএস সব কিছু দেখালাম। তো কত সময় ব্যাকআপ যায় এগুলো আপনাদেরকে দেখাবো। আর বিষয় হলো যে যাদের লোডশেডিংয়ের অনেক প্রবলেম, তারা চাইলে এরকমভাবে একটা ফ্যান বানায় নিতে পারেন। এত টাকা খরচ করার দরকার নাই। এই মোটরটা আমি কিনছি হলো 340 টাকা, আর এটা পাগলা ফ্যানের পাখা। আর এই পাইপ টাইপ এই টি কিনছি হলো 25 টাকা, এই টি 25 টাকা। তো সব মিলে মনে হয় যে 400 টাকা, 450 টাকার মধ্যে সব একদম অল কমপ্লিট, একদম ফ্যান তৈরি করে ফেলাইছি। আর একটা যদি ফ্যান আমি কিনতে যাই, এই ফ্যানটা কিন্তু আমি মোটামুটি 2 বছর হলে চালাইছি, একদম নো নয়েজ, কোনো নয়েজ নাই। এই যে ভিতরে কুলিং ফ্যানও আছে। আমি যদি একটা বাজার থেকে ফ্যান কিনতে যাই তাহলে কিন্তু আমার 1700-1800 টাকা মনে করেন একদম যে কোনোভাবে যে কোনো 16 ইঞ্চি ফ্যান কিনতে গেলে নিয়ে নেবে আর কি 1700-1800 টাকা। তো সেই হিসেবে এরকমভাবে ফ্যান আপনারা তৈরি করে নিতে পারেন, আর এরকম একটা ব্যাটারি কিনে নিতে পারেন। আমি আশা করি এটা সারা রাত চললেও চার্জ শেষ করতে পারবে না। তো ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভুল ত্রুটি ক্ষমা করবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।